আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি সমাধিনগর বাজারে। তা সমাধিনগর বাজারে দেখতে আসলাম কৃষক বন্ধুরা পেঁয়াজ ও রসুনের বাজার। কৃষক বন্ধুরা কী দাম চলে আপনাদের সরাসরি করে আমাদের লাইভে দেখাবো। আর কৃষক বন্ধুরা আমার আর এক কৃষক ভাই দেখার জন্য কলাম সুযোগ করে দেবেন, সবাই একটু শেয়ার করবেন। তা আমি এই জায়গায় একটা ভালো মানের একটা পেঁয়াজ দেখাচ্ছি, খুব সুন্দর মানের একটা পেঁয়াজ। তা দাদার সাথে কথা বলে, দাদা এটা কি জাতের পেঁয়াজ?
এই 2400 2200
মানে কি জাত, কি দানা?
এলো লাল তীর।
লাল তীর।
দাদা আমরা ফাউ কিনা বেচা করি, আমার কথাটা বলতেছেন,
দাম বলতেছে কত?
ও 2250 2300।
বাজার হইলো কম, আপনার পিএইচডি হইলে বাসা লাগবে।
এই বীজ কিনছেন কত করে? মানে এই দানা কিনতেছেন এই বছরকের জন্য কত করে?
এই বছর আমাদের কিনি নেই।
ওনার কেনেন নাই না?
ব্যবসা করি
দাম কত শোনেন নাই দানার?
ওই 6000 5000 7000 এরকম।
সেটাই তো করছি। সুশান্ত দাস ঘরে দিয়ে মাপা ডালিতে টাকা নিয়ে চলে যান, খারাপে লাভ নাই।
এই লুজ না, অফিস তো 40,000, 40,000 না? আপনাদের লস হচ্ছে না?
এই দিয়ে ঘর পরে আমরা ফাও দাম করার লোক
আর লস হলে এখন করবো কি, আমরা তো
না, সরকারের কাছে আপনাদের দাবি আছে না?
না, আপনি যা মনে করছেন তা না।
দেখা যাচ্ছে এরকম যদি লস হয় আগামীতে তো চাষের দিকে আপনারা আগ্রহ করবেন না? আগ্রহ করবেন?
না, তাই করা যায় দেখি।
চাষের দাম যদি সপ্তাহের দাম বাড়তে থাকে, সার ওষুধের দাম বাড়তে থাকে, পেঁয়াজের দাম কমলে তো আপনাদের লস।
স্লিপ দেওয়া লাগবে না, নিয়ে যা, খালি মাপা ছাড়ি খালি ডালিতে টাকা নিয়ে চলে আসবেন।
দেখাচ্ছে সুন্দরভাবে আপনি, আমি আর একটা পেঁয়াজ দেখাই। তা এখানে যে আমার এক ভাইয়ের পেঁয়াজটা ভালো মানের একটা পেঁয়াজ আছে, আপনাদের দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর মানের একটা পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
কোনটা
এ কি দাম বলতেছে?
দাম? 1350, 2300, 24।
2400 এরকম বলতেছে। এই বছর এই দানা কিনতেছেন কত দিয়ে?
দানা 9000 10,000।
10,000 না? ক্ষেতের দামও তো বাড়তি, সপ্তাহের দামে বাড়তি।
হ্যাঁ,
মানে আপনারা যেগুলো কিনে খাচ্ছেন ওইগুলোর দামে বাড়তি, আর যেগুলো বিক্রি করতেছেন ওইগুলোর দামে কম।
হ্যাঁ হ্যাঁ,
তা কৃষক সরকারের কাছে আপনাদের দাবি আছে না যদি
দাবি আছে পেঁয়াজির বাজার 3000-এর উপরে থাকলে আমাকে।
চাষের দিকে আগ্রহ করবেন না? দেখাচ্ছে কৃষক বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি এই যে ভালো মানের একটা পেঁয়াজ, দেখেন খুবই সুন্দর পেঁয়াজ। তা আমি এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই, ভালো আছেন?
ভাই? হ্যাঁ ইনশাআল্লাহ। ভাই এটা পেঁয়াজের দাম বলতেছে কত আপনার?
এটা পেঁয়াজের দাম বলতেছে ভাই 1800 2000
1800 2000। তা এই বছরে দানা কিনছেন কত করে?
ভাই, 6 থেকে 6,500 টাকা।
দানা কিনছেন আর অফিস
অফিস খরচ হলো 40,
40,000। সারের দাম কিরকম আছে?
সারের দাম বৃদ্ধি।
বৃদ্ধি। মানে আপনি এক পাখিতেই আপনাদের খরচ কিরকম হচ্ছে?
আমাদের এক প্রাকৃতিক খরচ হচ্ছে 60 থেকে 65 হাজার টাকা।
মনে করলেন আপনারা যেগুলো বিক্রি করতে আসছেন এগুলোর দাম তো কম, আর আপনারা যেগুলো কিনতেছেন ওইগুলোর দাম বেশি না?
এইগুলো দাম কম, অতিমাত্রায় বেশি।
তা আপনি আগামী থেকে মানে এই বছর কি চাষের জন্য আগ্রহ করতেছেন?
না না, এই বছর তো আমরা চাষের জন্য এইভাবে এইরকম যদি আমরা কৃষক দাম পাই তাহলে তো আমাদের আগ্রহ কমিয়ে যাচ্ছে।
কমে যাচ্ছে না? দেখা যাচ্ছে সপ্তাহের দামই যদি বাড়তে আসে, কৃষক যেগুলো কেনে সার, দেখা যাচ্ছে একটা নোনার দাম 1200 টাকা, সারের দাম বেশি, তা সপ্তাহের দাম যদি বেশি হয় তাহলে তো আপনাদের চাষে আগ্রহ হবে না।
না না, আমাদের
এই পেঁয়াজ ছাড়া অন্য কিছু চাষ করা যায় না?
আমাদের
এই পেঁয়াজ ছাড়া অন্য কিছু চাষ করা যায় না?
ভাই পেঁয়াজ ছাড়া অন্য কিছু চাষ করা নাই আমাদের
আমাদের প্রধান চাষাই তো পেঁয়াজ। রাজবাড়ির ভিতর আমরা পেঁয়াজ চাষে ফার্স্ট, দেখা যাচ্ছে আমার পাশালিরাও পেঁয়াজ চাষ করতেছে। তা সরকারের কাছে আমাদের দাবি আছে করলাম বাইরের থেকে এই সার ওষুধ আমাদের তো দরকার দরকার না।
দরকার, অবশ্যই দরকার।
এই সার ওষুধের দাম করলাম বাইরে যায়, বাইরে গেলে এগুলোর দাম পাই কারা? যারা মানে দোকানদার, এরাই তো আমাদের সাথে দুই নম্বরে ব্যবসা করতেছে।
হ্যাঁ, এরা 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 আমাদের
দেখেন আমরা যে ফরিদপুরের ভিতর লোক, রাজবাড়ি ফরিদপুর, তা এখানে করলাম কৃষকরা একমাত্র পেঁয়াজ ছাড়া আমাদের অন্য কোনো চাষ হয় না। ঠিক এই পেঁয়াজের দাম সরকার কম দিয়ে রাখে। তা আমাদের যে কৃষকদের খরচ, তা খরচ করলাম আমি আপনাদের দেখাচ্ছি, আমাদের অনেক খরচ হয়ে যায়। ঠিক এই সময় পেঁয়াজের দাম 2000-2500 টাকা করে আমরা বিক্রি করতেছি। এটা দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর এই ভালো মানের পেঁয়াজ আছে। দেখেন এই যে একটা ভালো মানের পেঁয়াজ আমি আপনাদের দেখাচ্ছি এই যে সুন্দরভাবে। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
না না, এলো করো
তাহলে খরচ আশি। এর দাম বলতেছে কি রকম?
এ দাম 2300।
2300। এইবার দানা কিনছেন কি রকম দামে?
দানা কিন্তু 13,500।
দানা কিনছি 38,000 টাকা কেজি।
38,000 টাকা কেজি না?
30,000 টাকা কেজি।
তা এই যে দানের দামটা বাইরে যাচ্ছে, সরকার এখানে কলম নজর দিচ্ছে না? সরকারকে এখানে নজর দিচ্ছে
সরকার যদি আমাকে একটু সহযোগিতা করতো তাহলে তো আমরা
না? ওইটা বলতেছিল, সরকার কি আপনাদের এখানে নজর দিচ্ছে?
না, এখানে তো কোনো নজর নাই।
আর দেখা যাচ্ছে পেঁয়াজের দামটা যদি 4000 হয়, সরকার কলম এখানে প্রশাসন নামায় না?
না ভাই, না ভাই, এই তো সরকার তো এই কাজই করে।
আপনাদের তো আগ্রহ চাষের দিকে আগ্রহ করতে হবে কলম। যদি সরকার এভাবে দাম কিছু তার সপ্তাহের দাম যদি কমায় কৃষকের, তাহলে তো আপনারা চাষ করবেন না। চাষ করার ইয়ে আছে
কৃষক মরিয়ে একবারে শেষ।
না? চাষ করার আগ্রহ আছে?
আগ্রহ কিভাবে থাকবি?
সরকার সপ্তাহ
আমরা যদি কৃষক মাল হাটে নিয়ে আসে বিক্রি করে টাকা না পাই, আমরা কি দিয়ে কিনবো আর কিভাবে চলবো?
আমার ভাই আজ কত করে কিনতেছো? 2200-2300 না? আজ 2200-2300। এটা সরাসরি ভাই, ব্যাপারী ভাই ভালো আছেন? আজকে কি দামে মাল কিনতেছেন ভাই?
মালগুলো 20-30টা কিনতে আসছিলাম তো, মালটা দেখা যায় যে রেটটা একটু বেশি বেশি লাগছে, যার কারণে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশটা না রেট বেশি বলতেছে। ও বীজ কি উঠতেছে? গুঁড়ো পেঁয়াজ কি উঠতেছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি উঠতেছে,
উঠতেছে না? আরো উঠবে এখানে তো। এই সমাধিনগর বাজার আরো পেঁয়াজ দিন যাবে বেশি আকার ওঠার চেষ্টা করবে। ঠিক কৃষকরা তো দাম পাচ্ছে না, বুঝছেন ভাই, সেটার জন্য কৃষকরা একটু ইসে আছে। দেখেন এই যে ভালো মানের একটা পেঁয়াজ, এই দেখেন খুব ভালো মানের একটা পেঁয়াজ, এই পেঁয়াজের দাম
দাম আসছে না গো, আমরা তো মলামে হোক।
এই পেঁয়াজের দাম বলতেছে কত? 2300। এটা কি জাতের দানা?
এটা হলো করজ আশি।
করজ আছে। এই বছরে কিনতেছেন কি দামে দানা এটা?
এইটি এখন পর্যন্ত কিনারি সিদ্ধান্ত নেই কিনবারে।
মানে দামটা তো জানেন না, দাম তো সবাই কৃষকরা তো আমরা জানতেছি। এক কেজি দানার দাম 40,000, লুজ 6,000, 17,000। দেখেন 17,000 টাকা দিয়ে কলাম। দেখাচ্ছে সুন্দরভাবে আপনাদের এই যে সুখসাগর পেঁয়াজটা। তাই সুখসাগর পেঁয়াজ কি দাম বলে আমি দেখাচ্ছে যে সুখসাগরটা। দাদা কি দাম বলতেছে সুখসাগর?
2350। তা এই সুখসাগরের বীজ কিনতে চান কত দিয়ে?
হ্যাঁ, 2106।
10,000 টাকা দিয়ে। তা এই যে পেঁয়াজের দামটা কম, সরকার কলাম বীজের দামটা ঠিকই বাড়া লাগছে, ওইখানে কলাম প্রশাসন নামতেছে না। আপনাদের পেঁয়াজের দামটা বাড়লে কলাম প্রশাসন নামে না, মানে আপনাদের এই যে এক পাখিতে কিরকম খরচ হচ্ছে?
এক পাখি তো ওই 30,000 টাকা খরচ হয়,
মানে 30,000 টাকা খরচ। এই বছর তো ভুঁড়ির দামও বেশি, কীটনাশকের দাম বেশি না, সার তো বস্তা প্রতি 200 টাকা আবার বাড়ছে, টোটাল 60,000।
60,000 টাকা খরচ হচ্ছে।
তা এই যে চাষ আমরা তো আগ্রহ করবো, সরকার যদি পেঁয়াজের দামটা না বাড়ায় তাহলে তো আমাদের তো এই বছর মনে হয় অনেক কৃষক,
তো সরকারের চোখ মুখ দিয়ে পাবলিকের চোখ মুখ দিয়ে কিরাসিনের তেল বাড়িয়ে যাচ্ছে না।
দেখেন এই যে আমি বললাম, সরাসরি কথা বললাম কলাম যে কৃষক
সরকার কোনোটাই প্রশাসন নামায় না, খালি পেঁয়াজ রসুনের দাম বাড়িয়ে গেলে প্রশাসন নামায়।
প্রশাসন নামায়।
সয়াবিন খাবাচ্ছে 200 টাকা করে কেজি, কিলো 50 টাকা কেজি,
দেখেন মানে কৃষক যেগুলো কিনে খাচ্ছে ওইগুলোর দামই বেশি। একটা লার দাম আছে 70 টাকা, 100 টাকা, একটা ফুলকপির দাম 120 টাকা কেজি।
100 টাকা।
আর ওইগুলোর দাম ঠিকই সরকার রাখিয়ে দিচ্ছে, ঠিক পেঁয়াজ দামটা কমাচ্ছে, মানে দেশের কৃষক মরার বুদ্ধি করছে সরকার। আপনাদের দেখাচ্ছি, এই দেখাচ্ছি কৃষক বন্ধুরা ভালো ভালো এই যে রসুন আছে, দেখেন ভালো ভালো রসুন, খুব সুন্দর সুন্দর রসুন। তাই এই রসুনের বাজার করলাম চায়না থেকে রসুন আমদানি করার জন্য এই কৃষকরা রসুনের বাজারটা পাচ্ছে না। ভাই এই রসুন কি দাম বলতেছে?
ভাই সর্বোচ্চ 2250 দাম আছে।
সর্বোচ্চ এ আবার তো দাম কম, এ কি 60 টাকা উঠবে
6.5 টাকায় মানে যা আছে তার যদি আমার 3 লাখ টাকার কিনা আছে, 3 লাখ টাকা কিনা আছে, আমার 1 লাখ টাকা থাকবে,
এই বছরে? না, এ তো অনেক অনেক বড় লস খাচ্ছে।
বিশাল লস।
এটা সরকার কলম এদিক তাকাচ্ছে না, সরকার চায়না থেকে আনার জন্য কলম দামটা কমে গেছে। সরকারের কাছে দাবি নাই দেশের কৃষক বাঁচাক দেশ বাঁচুক, যদি কৃষক না বাঁচো তাহলে তো দেশ বাঁচবে না।
হ্যাঁ, ধরেন সার ওষুধের দাম বেশি, সার ওষুধের দাম সব কিছুর দাম বেশি, কিন্তু এই ফসলের দাম নেই, পেঁয়াজের দাম নেই, রসুনের দাম নেই, প্রচুর দাম কম, মানে বিশাল বিশাল ঘাটতি।
এগুলোর দাম কম না। দেখেন এই যে বাসনা, একটা পেঁয়াজ দেখে বাসনা, দেখেন এই যে বাসনা। কাকা এই বাসনা কত বলতেছে?
এ করতেছে 2300, 2350।
দামটা আবার কম বলতেছেন।
হ্যাঁ
তা এই বাসনা তো আপনাদের অনেক লস হবে এই বছরে না?
লস খালি নাই,
দেখাচ্ছে সুন্দরভাবে। তা আমার কৃষক বাস যাচ্ছে না, দেখেন সরাসরি কৃষকের কলম বাস যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি।
লস মানে বাস কলাম যে।
তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই লাইভ দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা, আর আমার যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা।